এটা হলো 120 টাকা। 16 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত ফ্রিজ আছে। আপনার তিনটা সাইজ আছে। পাইকারি রেট মাত্র 75 টাকা। এটা হলো 112 টাকা, 67 টাকা, মাত্র 90 টাকা। 24 পিসের পাতা পাইকারি 100 টাকা, 60 টাকা মাত্র, 290 টাকা। কাঁচের এবং সিরামিকের সমস্ত আইটেমগুলো বিক্রি করি। হলো চায়ের কাপ 75 টাকা মাত্র ডর্জন। এটা ডর্জন মাত্র 160 টাকা। আপনার 75 টাকা, এই 70 টাকা। সব সাইজের বক্স পাওয়া যায়, আরো বিভিন্ন সাইজ আছে, আরো বড় আছে। কোনো মাল যদি আপনাদের ট্রান্সপোর্টে যায় ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়, ছুটে যায়, আপনারা আবার নিয়ে আসলে আমরা ওই মাল আবার আপনাদেরকে ফেরত দিব। এটার দাম হলো আপনার 170 টাকা, 65 টাকা। এটা মাত্র হলো 70 টাকা। এটা হলো 160 টাকা, এটা 125 টাকা, ছোটটা হলো 80 টাকা। 30 টাকা পার পিস, 5 পিসের বাজি সেট মাত্র 200 টাকা। 24 পিসেরটা হলো 80 টাকা, মাত্র 190 টাকা ডর্জন। 130 টাকা, এর দাম হলো 135 টাকা। টাকা সব রকমের সাইজ আছে। এটা হলো 110 টাকা, এটা পাইকারি রেট হলো 70 টাকা। আমার দোকানের নাম হলো মদিনা এন্টারপ্রাইজ। এটা হলো 140 টাকা ডর্জন, 5 থেকে 30 পর্যন্ত আছে বালতিগুলো। ডর্জন হলো 220 টাকা। ডাস্টবিনের রেট হলো আপনার 75 টাকা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আঙ্কেল আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
তো হারুন আঙ্কেল, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলবেন?
আমার দোকানের নাম হলো মদিনা এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ টাওয়ারের পূর্ব পাশে, সামনে গেলে বিসমিল্লাহ বিরিয়ানি দোকানে গল্লিতে, জনতা ব্যাংকের নিচে।
কত নাম্বার দোকান এটা?
এটা হলো 1 নম্বর বিকেল আইল্যান্ড মেন রোডের উপরে, গলির মেন রোডে।
তো আপনার দোকানে কি আইটেম পাওয়া যায় আঙ্কেল?
আমার দোকানে প্লাস্টিকের অল আইটেম আমি পাইকারি বিক্রি করি।
এই যে প্লাস্টিকের যা আইটেম আছে এগুলো সবই কি পাইকারি বিক্রি করেন?
জি, সবগুলো পাইকারি বিক্রি করি।
আর যদি কেউ খুচরা নিতে চায়?
খুচরা বিক্রি করি, তবে কিছু দাম একটু বেশি দিলে হবে, এমনি খুচরা বিক্রি করি না। কেউ দোকানে আসলে খুচরা বিক্রি করি,
পাইকারি দামে থেকে খুচরা দামটা একটু বেশি হবে, আর সেক্ষেত্রে সরাসরি দোকানে আসতে হবে।
একটু বেশি হবে। জি জি, দোকানে আসতে হবে।
আর এমনি ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে পারবে কেউ আপনার কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসে দোকানে মাল নিতে পারবে।
আর কেউ যদি ক্যাশ অন ডেলিভারি বা কন্ডিশনে পণ্য চায়?
না, আমরা কন্ডিশনে মাল দিই না এবং কোনো ক্যাশ ইয়েতে মাল দিই না। আসি সরাসরি আগে টাকা পাঠাতে হবে বিল করে, তারপর মাল দিই।
তো আজকের ভিডিওর মাধ্যমে কি দেখাবেন আঙ্কেল?
আমি কিছু ফ্যান্সি আইটেমের মাল দেখাই। এই যে একটা, এটা হলো সাইড বাটি কন্টেনার সেট, এটা তাজ প্লাস্টিকের, এটা হলো 267 টাকা রেট।
চার বাটি সেট আঙ্কেল এটা?
জি, সাইড বাটি।
কত প্রাইস এটা?
এটা হলো 267 টাকা। এটা হলো 3 বাটি ফিন বাটি সেট, এটা হলো সাদা 3 বাটি সেট, এটাও সাদা 3 বাটি সেট, আর এটা হলো 3 বাটি ফিন সেট 90 টাকা, এটা হলো 88 টাকা। আর এটা হলো আপনার এই 88 টাকা। এটা হলো আপনার 82 টাকা। এটা 105 টাকা। আর এটা হলো 156 টাকা। এই মশলা বক্স আছে, এটা পাইকারি রেট হলো 70 টাকা। এটা হলো 68 টাকা। এটা হলো 67 টাকা। হ্যাঁ, পার পিস। এটা ডর্জন হলো 115 টাকা। 2 নম্বর ফেট বয়ম।
এটা কয়টা সাইজ আছে এই বয়মের?
এটা বয়ম সাইজ আছে তিনটা। 1 নম্বর সাইজ, এটা হলো 3 নম্বর সাইজ, এটা হলো 145 টাকা ডর্জন। আর এটা হলো 120 টাকা ডর্জন। এটা হলো আপনার 85 টাকা ডর্জন। বেলসা আছে, এটা বড়, আবার ছোট সাইজ আছে, এটা হলো 140 টাকা ডর্জন। আর ছোট হলো এই যে 80 টাকা ডর্জন। এই হলো একটা সাইজ, ডর্জন হলো 96 টাকা। তারপর এটা ডর্জন হলো 180 টাকা। এটা ডর্জন হলো 220 টাকা। এটা বড় আছে, বড় সাইজ হলো আপনার 320 টাকা। হলো তিন কোয়ালিটি। এটা হলো 112 টাকা, এটা হলো 125 টাকা, আর এটা হলো 95 টাকা। তারপরে এই যে একটা লাঞ্চ বক্স আছে, এটা সবচেয়ে বেশি চলে, এটা হলো 65 টাকা। আপনার পাইকারি বেশি নিলে 63 টাকা ধরে দেবো। এখানে অনেক রকম কন্টেনার ফ্রিজ বক্স আছে, মাংস, মাছ, তারপর সবজিগুলো রাখার জন্যে। যেমন এটা হলো 120 টাকা, এটা হলো 110 টাকা, এটা হলো 100 টাকা, এটা হলো 112 টাকা, এটা হলো 150 টাকা, এটা হলো 180 টাকা। এই যে বক্স ছোট থেকে, এটা হলো 40 টাকা, এটা হলো 45 টাকা, এটা হলো 60 টাকা, এটা হলো 70 টাকা, এটা হলো 130 টাকা, এটা হলো 62 টাকা, এটা হলো 85 টাকা, এটা হলো 80 টাকা। সব সাইজের বক্স পাওয়া যায়, আরো বিভিন্ন সাইজ আছে, আরো বড় আছে। তারপর যায় আবার 750 আছে, 2500 ml আছে, 1500 ml আছে। আমাদের বিভিন্ন জগ আছে, এই জগ কালারে একদম ফ্রুট গেট, এগুলো কোনো পানি নষ্ট হবে না, পানি কোনো সমস্যা হবে না, মানে ফ্রুট গেট মাল। এটা হলো আপনার 67 টাকা, এটাও 67 টাকা, এটা হলো 115 টাকা। তারপরে এটা হলো আপনার 95 টাকা, এটা হলো 110 টাকা, 105 টাকা। হ্যাঁ, এই যে আরো আছে 105 টাকা। কলমদানি আছে, এই আপনার লাভ কলমদানি, 24 কলমদানি, এই কোনো কলমদানি, শার্ট হ্যাঙ্গার 50 টাকা, 50 টাকা, 30 টাকা। হ্যাঁ, পানির ছাঁকনি আছে 55 টাকা, মিনি ডয়ার আছে, এই যে লাঞ্চ বক্স আছে আপনার 80 টাকা, লবণদানি আছে আপনার 60 টাকা, দুই বাটি লাঞ্চ বক্স আছে 65 টাকা, গরমের দিনে মানুষ ঠান্ডা হওয়ার জন্য পাখা আছে, পাখার দাম হলো 150 টাকা ডজন। সাবানের কেস আছে আপনার 60 টাকা আছে, 120 টাকা আছে, 130 টাকা আছে। প্যানেল আছে সাদা বিভিন্ন ধরনের, রেড আছে 45, 70 বিভিন্ন রেডে আছে, সাইজ আছে। গ্লাস স্ট্যান্ড এটা হলো আপনার 70 টাকা। মানুষের শরীর চুলকানির জন্য বড় ছোট চুলকানি আছে 55 টাকা, 100 টাকা চুলকানি। ময়লা ফালানোর জন্য ডাস্টবিন আছে, ডাস্টবিনের রেট হলো আপনার 75 টাকা। পটি আছে, এটা হলো আপনার 72 টাকা। ডাস্টবিন আছে, এটা একটা ডাকনা সহকারে পা দিয়ে, এটাকে প্যান্ডেলিন বলে ছোট, এটা হলো 75 টাকা। হ্যাঁ, জুড়ি আছে তিনটা সাইজ, বড়, মাঝারি, ছোট। এটা হলো ছোট, এটা রেট হলো আপনার 65 টাকা। এরপর আছে হলো 85 টাকা, এরপর হলো 90 টাকা, হলো আপনার 130 টাকা। গ্যালান কলসা আছে, এটা তিনটা সাইজ আছে। বড় সাইজ হলো 160 টাকা, তার মাঝারি সাইজ হলো 125, এরপর হলো 80 টাকা। একদম আপনার 5 থেকে 30 পর্যন্ত আছে বালতিগুলো। যেমন আপনার 5 পড়বে, 5 লিটার পড়বে 30 টাকা, তারপর যায় 8 লিটার পড়বে 60 টাকা, তারপর 10 লিটার পড়বে 80 টাকা, এরপর 16 লিটার পড়বে 120 টাকা, এরপর আপনার 20 লিটার আছে 170 টাকা, 25 লিটার আছে আপনার 190 টাকা। এভাবে বিভিন্ন রেটের বালতি আছে। এই যে আপনার বাচ্চাদের আরেকটা পুঁটি আছে, এই পুঁটির দাম হলো 135 টাকা। টেবিল আছে, টেবিলে আছে আপনার তিনটা সাইজ আছে।
টেবিলে কয়টা সাইজ আছে?
একটা সাইজের দাম হলো 170 টাকা, 155 টাকা, আবার 180 টাকা। আর এই যে এটা আছে আপনার কিচেন রুম এবং ওয়াশরুমে ব্যবহার করার জন্য, এটাকে বলে কর্নার র্যাক। এই কর্নার র্যাক দুই থাক এবং তিন থাক আছে। এটার দাম হলো আপনার 170 টাকা, আর দুই থাকের দাম হলো শুধু 80 টাকা। জুড়ি বা কাপড় রাখে মানুষের, বাচ্চাদের কাপড় চোপড় রাখে এক জায়গা থেকে এক জায়গার জন্য কাপড় চোপড়, এটা হলো আপনার 190 টাকা। এই আরেকটা নতুন আছে গ্লাস স্ট্যান্ড, তিন থাকে দুই থাকে, এটা নিচে একটা ট্রে আছে পানি পড়ার জন্য। আপনার ডাইনিং এ রাখলে ডাইনিং এ পানি নষ্ট হবে না কিছু না। এটার প্রাইস হলো আপনার 370 টাকা। এটা হলো পড়ার টেবিল 1 নাম্বার। এটা বাচ্চারা খুব পছন্দ করে বেডের মধ্যে বসে পড়ালেখা করার জন্য, মাত্র 170 টাকা। এটা হলো চারকোনা বক্স, আপনার কোম্পানির পাইকারি রেট, আমরা এটা বিক্রি করি 270 টাকা ডজন। আপনার এটা হলো সবজি রাখার এক দুইটায়, আপনার এটা হলো 190 টাকা, আর এটা হলো 215 টাকা। এবার বয়ম, এটার নাম হলো স্টার 3, এটাতে বিভিন্ন মশলা দার রাখে এবং বিভিন্ন ইয়ে রাখে, এটা রেট হলো 180 টাকা। এবং গামলা আছে দেখেন, জালি আছে খুব সুন্দর সুন্দর। এই জালি হলো আপনার 75 টাকা, এই 70 টাকা, এটা হলো আপনার 130 টাকা। বাচ্চাদের গোসল করার জন্যে বা আপনার কম্বল খেতা মালিশ ইয়ে ধোয়ার জন্য, খেতা ধোয়ার জন্য এটা হলো আপনার 290 টাকা পাইকারি রেট। বিভিন্ন সাইজের জালি আছে আপনার, এটা হলো 96 টাকা ডজন, এটা হলো 180 টাকা ডজন, এটা হলো 220 টাকা, এটা হলো 320 টাকা। সুষমা দেখাইছি, এগুলো বিভিন্ন আছে। এই যে আরেকটা মাল আছে, এটা ছাত্ররা নেয়, প্র্যাকটিক্যাল ক্লাস করার জন্য। এটা পুরো পাতা হলো 100 টাকা। এটা 24 পিসের পাতা, পাইকারি 100 টাকা। ডিপ বক্স আছে, এটা 24 পিসের, মাত্র পাইকারি 80 টাকা।
মাত্র 80 টাকা আঙ্কেল, 24 পিসের।
জি, 24 পিসের।
আর 12 পিসেরটা কত পড়বে?
12 পিসের দাম হলো 40 টাকা, একদম পানির দাম এগুলো। এরপর যে জালি আছে, এই দেখে এটা হলো আপনার 30 টাকা পার পিস, একদম হেভি শক্ত। এটা হলো 60 টাকা পিস। এটা হলো আবার আরেকটা আছে, এটা হলো 60 টাকা পিস, এটা হলো 60 টাকা পিস। এগুলো একই দামের, কোয়ালিটি সম্পূর্ণ মাল, ফুড গ্রেড। এবার বিভিন্ন মশলা ঝাড় আছে, এই যে মশলা ঝাড়টা হলো 35 টাকা। তারপরে যে এটা হলো 60 টাকা, এটা হলো আপনার 70 টাকা। তারপরে এটা হলো 75 টাকা, আর এটা হলো 80 টাকা। এরপর আরেকটা নতুন বক্স আছে, এই বক্সটা আপনার হ্যান্ডেল দিয়ে ঝুলাইয়া নিতে পারে, দুই সাইডে লক করা, সুন্দর।
এটা কিসের বক্স এটা?
হ্যাঁ, এটা হলো আপনার রুটি রাখতে পারবে, বিভিন্ন খাবার রাখতে পারবে, নুডলস পাকায় এক জায়গায় নেওয়া যাবে, কোনো Food grade product, এবং দুইটাই লক এবং লক করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Food grade products. এটা প্রাইস কত পড়ে?
এটা শুধুমাত্র 80 টাকা।
80 টাকা পড়বে এটা।
হ্যাঁ, শুধুমাত্র 80 টাকা।
আর এই ট্রেটা কিসের আঙ্কেল?
এটা হলো চা নাস্তা দেওয়ার জন্য ট্রে। হ্যাঁ, এটা হলো 85 টাকা পার।
এটাও কি প্লাস্টিকের?
হ্যাঁ, প্লাস্টিকের 85 টাকা পিস, শুধুমাত্র 85 টাকা।
85 টাকা মাত্র। আর এখানের যে এগুলো,
হ্যাঁ, এগুলো হলো ডালা, এগুলোর মধ্যে মাছ মাংস রাখি ইয়া করে কাটাকাটি করে।
ওইটারও সাইজ আছে বড় ছোট।
সাইজ আছে, হ্যাঁ, বড় এবং ছোট আছে।
কোনটা কত?
এটা হলো আপনার 60 টাকা মাত্র, আর এটা হলো মাত্র 80 টাকা। আপনার এই যে আইস বক্স আছে, গরমের দিনে ফ্রিজে পানি রাখি, এই হলো 70 টাকা, এটা হলো 65 টাকা, আর এটা হলো 60 টাকা।
3 পিসের বক্স কত?
এই আছে 40 টাকা রেট।
মানে সব রকমের আইস ললির বক্স আছে।
হ্যাঁ, সব রকম আইস আছে, প্লাস্টিকের জগ আছে।
এটা কি প্লাস্টিকের জগ?
হ্যাঁ, প্লাস্টিকের। হ্যাঁ, এটা অনেক মজবুত এবং টেকসই, এটা হাত থেকে পড়লেও ভাঙবে না। হ্যাঁ, এটা হলো 85 টাকা। আর এটা হলো রাইস এবং আপনার কারি, মানে ইয়ে তরকারি রাখা যাবে, বিভিন্ন তরকারি রান্না করে। এটা হলো 85 টাকা রেট। বাচ্চাদের বেবি হ্যাঙ্গার আছে, গোল হ্যাঙ্গার, একদম খুবই মজবুত, এটা মাত্র হলো 70 টাকা। দেখেন একটা 5 পিসের বাজি সেট মাত্র 200 টাকা।
কি বলেন আঙ্কেল, 200 টাকা
হ্যাঁ হ্যাঁ, একদম সস্তা পানির দামে, 5 পিসের সেট মাত্র 200 টাকা।
5 পিসের সেট 200 টাকা। এটা কি কোম্পানির?
আপনার এটা হলো তাজ প্লাস্টিক।
ও, তাজের প্লাস্টিকের বাটি।
জি, তাজ প্লাস্টিক ফুড গ্রেড মাল, খাওয়া নষ্ট হবে না, কিছু হবে না, 200 টাকা।
5 পিসের সেট মাত্র 200 টাকা।
এই যে আরেকটা সেট আছে, 3 পিসের সেট, এটা পাইকারি একমাত্র 90 টাকা।
3 পিসের সেট 90 টাকা।
3 পিসের সেট 90 টাকা। এটা আপনি নিউ মার্কেট যাবেন, আপনার কাছে 150-200 টাকা থাকবে, কিন্তু আমাদের কাছে সব একদম পাইকারি পাবেন। রকমের মোড়া আছে, পাইকারি রেট মাত্র 75 টাকা, যেটা মাত্র 75 টাকা।
মানে যেটাই নেবে 75 টাকা।
এই যে দেখেন আরো আছে, একদম মজবুত, কিচ্ছু হবে না, যেভাবে বাসা দিলেও ভাঙবে না। এটা অনেক মজবুত।
এই টুলটার দাম কত?
এটা ফ্রি, এটা 75 টাকা মাত্র পাইকারি। এরপর আর একটু বড় মোড়া আছে আপনার, এটার দাম হলো 100 টাকা মাত্র। আর একটু মোড়া আছে, এটা হলো 170 টাকা। জি, এটা হলো 9 কাঠি ওয়াল হ্যাঙ্গার, ওয়ালের মধ্যে এভাবে স্পিড করে শার্ট এবং ফ্যান ঝুলে রাখে। এটা হলো 220 টাকা ডর্জন, আর এটা হলো 280 টাকা ডর্জন। গোসলের মগ আছে 1 নম্বর, এটা হলো 280 টাকা ডর্জন, আর এটা হলো একমাত্র 190 টাকা ডর্জন। মধ্যে আবার সাইজ আছে, ছোট সাইজ আছে, ছোট সাইজের দাম কম, ওটা ডর্জন হলো 156 টাকা। বিভিন্ন সাইজ আছে। এই দেখেন, এটা হলো চায়ের কাপ, বিভিন্ন প্রকার আছে। এটা 75 টাকা মাত্র ডর্জন, 75 টাকা, এটা 75 টাকা ডর্জন। এটা হলো টক দই গ্লাস, এটা হলো গুরুশ হলো 230 টাকা। এই আরেকটা আছে ছোট, এটা হলো 190 টাকা গুরুশ, প্লাস্টিকের মগ এবং খুব সুন্দর। এটা ডর্জন মাত্র 160 টাকা। কোরআন শরীফ পড়ার জন্য রেয়াল আছে মোটা, এগুলো কম দাম থেকে একদম 16 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত ফ্রিজ আছে, বিভিন্ন দামের আছে। এর মধ্যে 70 আছে, 35 টাকা আছে ফ্রিজ, আপনার 90 টাকা আছে, 100 টাকা আছে, 15 টাকাও আছে। পানি গ্লাস তিন সাইজ আছে, এটা হলো বড় সাইজ, এটা হলো মাঝারি সাইজ, আর একটা আছে ছোট সাইজ। এটা হলো 160 টাকা, এটা 125 টাকা, ছোটটা হলো 80 টাকা। এবার বিভিন্ন প্রকার ব্যাংক আছে বাচ্চারা টাকা জমা করার জন্য, বড় গোল হ্যান্ডেল ব্যাংক আছে, এবার এটা আছে ভুট্টা ব্যাংক, এরপর বড় তালা ব্যাংক, এটা হলো আপনার বড় আনারস ব্যাংক, এটা প্রাইস হলো 170 টাকা, ওটা হলো 170 টাকা, এটা 160 টাকা ডজন। এগুলো পাইকারি। এই মামপট আছে বাচ্চাদের, এটা দুই হাত ধরে খাওয়া যায়, তারা ইয়ে করে, এটা ডজন হলো 160 টাকা ডজন। পানি বোতল আছে আপনার, এটা হলো মাত্র 52 টাকা, এটা মাত্র 52 টাকা, এটা হলো মাত্র 40 টাকা। রকমের বোতলের সাইজ আছে, বাচ্চাদের আসা যাওয়ার জন্য পাইপ দিয়ে যেন পানি খেতে অসুবিধা না হয়।
এগুলো কোনটা কেমন প্রাইস পড়ে?
এটা হলো আপনার 55 টাকা, এটা 55, এটা হলো 35, এটা হলো 30, এটা হলো আপনার 50, তারপরে এটা হলো 45, এটা হলো 40, হ্যাঁ এটা হলো আপনার 30। দেখা সব রকমের সাইজ আছে। আপনার এই বেনিটা আছে, এটা 5 পিস ডজন হলো আপনার 35 টাকা। তারপর এটা হলো 60 টাকা, এটা হলো আপনার 80 টাকা, এটা হলো 110 টাকা, এটা হলো 160 টাকা, এটা হলো 5 পিস হলো 420 টাকা ডজন। সস বোতল আছে বড় সাইজ এবং ছোট সাইজ। বড় হলো আপনার 130 টাকা ডজন, ছোটটা হলো 80 টাকা ডজন। ওয়াশরুমের বদনা, এটা হলো 1 নম্বর সাদা, এটা কোনো মিক্স নাই কিছু নাই, এটা হলো 540 টাকা ডজন, এটা হলো 360 টাকা ডজন। আর এই যে গ্রিন কালার দেখেন, এটা হলো 480 টাকা ডজন, একমাত্র 480 টাকা। ফুলের টব আছে বিভিন্ন সাইজের, আপনার পাইকারি 10 টাকা থেকে শুরু করে 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, তারপর 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 80 টাকা, 130 টাকা। আপনার হাই নেট ফুল, এগুলো ভাঙে না কিছু নাই, আপনার 190 টাকা পাইকারি রেট। কন্টেনার আছে আপনার 10 লিটার, এটা তাদের কন্টেনার 90 টাকা, তারপরে 15 লিটার আছে 145 টাকা। এরপর আছে 20 লিটার, একদম এগুলো ফুড গ্রেড মাল, এটা হলো আপনার 175 টাকা। এই জুড়িগুলো আছে বিভিন্ন সাইজের, যেমন এটা হলো আপনার 70 টাকা, এটা ষোলো একটা আছে 15 টাকা। তারপর এটা হলো আপনার 40 টাকা, পাওয়া আছে আপনার 55 টাকা। এরপর আছে 60 টাকা, বিভিন্ন সাইজের মাল আছে। এটা একটা দামি লবণদানি, এটা ডজন হলো 135 টাকা। খুব সুন্দর চমৎকার জিনিস। আর এই যে গ্লাস স্ট্যান্ড ওই সময় দেখাচ্ছি, আবার ক্লিয়ার করে দেখায়। এটা হলো পাইকারি হলো 70 টাকা পার পিস। এদিকে চা চাকনি আছে, চা চাকনি এটা ডজন হলো 55 টাকা, এটা হলো 100 টাকা ডজন, এটা হলো 100 টাকা ডজন। তারপর যে কলের ট্যাপে ছাঁকনি দেয় ময়লা টয়লা পড়ার জন্য, ময়লা যেন হাতে না যায় মুখে না যায়, এই জন্য কলের ট্যাপে লাগায়। এটা ডজন হলো মাত্র 30 টাকা। হ্যাঁ, এক ডজন মাত্র 30 টাকা, মানে আমরা পানির দামে দিই।
এক ডজন 30 টাকা।
আমার এখানে আসলে আপনি সস্তা পাবেন।
আর এখানের এই যে এই নিপুলগুলো,
হ্যাঁ, এই যে নিপুলগুলো, এটা হলো 50 টাকা ডজন, 55 টাকা ডজন, 80 টাকা ডজন, 110 টাকা ডজন। এবারে বিভিন্ন সাইজের নিপল আছে, বিভিন্ন সাইজ আছে। কাপড় ধোয়ার ব্রাশ একদম সেরকম কালার, এটার দাম হলো 170 টাকা। এবং আরো বড় আছে, এটা হলো আপনার 280 টাকা ডজন। হ্যাঁ, এটা 290 টাকা ডজন। এবার কাপড় ধোয়ার ক্লিপ আছে, এটা হলো 24 পিসের ক্লিপ, এটা মাত্র 50 টাকা পাতা, এটা 50 টাকা পাতা, এটা হলো 30 টাকা পাতা, এই এটা হলো 50 টাকা পাতা। আমাদের প্লাস্টিকের সাথে সাথে নাসিরের সব মাল আমরা বিক্রি করি, আপনার কাঁচের এবং সিরামিকের সমস্ত আইটেমগুলো বিক্রি করি। আপনার কেউ আসলে খুচরা আসলেও আমরা 6 পিস বিক্রি করি, 6 পিসের নিচে কোনো বিক্রি করি না। আপনার সর্বনিম্ন 6 পিস মাল নিতে হবে। আপনার এই যেমন এটা আপনার 6 পিস মাল নিলে আপনার 600 টাকা, এটা হলো 700 টাকা। আর যদি পাইকারি বাইরে নেন, কার্টন নিলে 8% ছেড়ে দিব, এবং যারা ধরি আপনার 3 ডজন বা 2 ডজন মাল নেন তাদেরকে আমরা 7% দিয়ে দিব। বিভিন্ন গ্লাস, চায়ের কাপ, তারপর যায় বিভিন্ন সব আপনার পাবেন। হোটেলের গ্লাসগুলো পাওয়া যাবে, এই হোটেলের গ্লাসগুলো, এগুলো হলো হোটেলের গ্লাস। হোটেল গ্লাস এগুলো আসলে ওনারা জানে যারা, যেমন এগুলো 220 টাকা করে বিক্রি করে আপনার 6 পিস, আবার এটাও 200 টাকা বিক্রি করে। তারপর এই কাপ আছে আপনার 225 টাকা 6 পিস, আবার এটা আছে 210 টাকা 6 পিস খুচরা। পাইকারি আসলে 7% দিয়ে দিব, আর কার্টন নিলে 8% দিয়ে দিব সবাইকে। এখানে অনেক রকমের আইটেম আছে, আইটেম আছে প্রায় 500 থেকে 600। সব আইটেম তো আর দোকানে রাখা সম্ভব না, সেগুলো গোডাউনেও থাকে। আপনারা আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই দেওয়া আছে, ওটা বিকাশ এবং নগদ করা। আপনারা যাদের মাল লাগবে আপনারা অর্ডার দিয়ে মাল লিখে তারপরে বিকাশ অথবা নগদে পাঠালে বা আমার অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিব, অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে আমরা মালটা ট্রান্সপোর্টে যত্ন সহকারে আপনাদেরকে পৌঁছায় দিব। এবং কোনো মাল যদি আপনাদের ট্রান্সপোর্টে যায় ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে যায়, ছুটে যায়, আপনারা আবার নিয়ে আসলে আমরা ওই মাল আবার আপনাদেরকে ফেরত দিব, এতটুকু গ্যারান্টি দিতে পারি আমাদের দোকানে।
যে কোনো মাল যদি পরিবহনে ক্ষতিগ্রস্ত হয়, ওটা রিটার্ন দিয়ে দিব আপনাদেরকে আমরা। এখানে অনেক আইটেম আছে, আপনার বললাম না আইটেম আছে প্রায় 500-600 আইটেম আছে। হ্যাঁ, দোকান তো সব আইটেম রাখা যায় না, সব আইটেম আপনার শো করা যায় না, গোডাউনে সব আইটেম আছে। আপনি ঘুরে দেখলে বুঝবেন, আসলে বা মাল দেখবেন যে আপনি RFL বা কোন কোম্পানির মাল চাবেন, সব কোম্পানির মালে আপনি পাবেন এখানে, আমাদের এখানে। ওখানে ঠিকানাটা আবার বলে দিই, আপনার 1 নম্বর বিকে রায় লেন, মিটফোর্ড রোড, জনতা ব্যাংকের নিচে, বিসমিল্লাহ টাওয়ারের পূর্ব পাশে, বিসমিল্লাহ বিরিয়ানি গলির দিকে ঢুকতে হাতে বাম পাশে, জনতা ব্যাংকের নিচে, মদিনা এন্টারপ্রাইজ।